সব সময় স্বার্থপর বায়া, কেউ আমার বন্ধু না, সবগুলো বায়া বিষাক্ত লেওড়া সাপ। ওটা আজ আমার জন্মদিন, বোকাচোদাগুলোর কারোর মনে নেই। আজ থেকে কোনো বোকাচোদা আমার বন্ধু না। সারা মাদার বক্সগুলো সব এক একটা বিশ্বাসঘাতক বাঞ্চ জাফর। গুড মর্নিংগুলো শুধু মাল ধরার সময় আমার কথা মনে পড়ে, আর অন্য সময় আমি বাড়ার বার লেওড়া বাড়ির সম্মান তো কবেই বাড়া গাড় ধুয়ে খেয়ে নিয়েছি। চুদনা বন্ধুদের কাছে কোনো সম্মান নেই। বাড়া কত ভেবেছিলাম বন্ধুগুলো আমাকে হ্যাপি বার্থডে you চোষা বলে বাড়া এক পেটি মাল ধরিয়ে দেবে, তা না বাড়া কেউ আমাকে বাল বলে বাড়া বার্তা দিল না। ও দাদু ভাই, তুমি এখানে বসে বসে কাঁদছো কেন? কে রে গুদমানি তুই? ও মা, দাদা তুমি এমন মুখে বাজে ভাষা বলছো কেন? লেওড়ার ছেলে, আর একটা যদি বেশি কথা বলিস মুখ দিয়ে তোর গাড় মেরে দেবো বাড়া। বাড়া নিজের গাড়ির জ্বালায় নিজে মরছি, আর এই চুতমানি জ্ঞান চোদাতে এসছে। চুদির ভাই আমার, ভাগ এখান থেকে, না হলে এখনই তোর কপাল চুদে দেবো কিন্তু। ও মা গো মা, দাদা মনে হচ্ছে পাগল হয়ে গেছে। ধে লেওড়া, বাড়া কান্নার এত সুন্দর মুখটা গাড় মেরে দিল।
সারাদিন বালেরই বর্ষা বৃষ্টিতে সেটা অব্দি ভিজে যাচ্ছে, না পাচ্ছি কোথাও কাজে যেতে আর না পাচ্ছি।
এই শুনছো?
ঢের বাড়া, এই শুরু হলো বেলুন কীর্তন। লেওড়া বৃষ্টির জন্য বাইরে যাওয়ার উপায় নেই, আর এইদিকে এই বেলুন বিটির ফসফস আওয়াজে কানের বাড়াই পচে গেল।
এই ডাকছি শুনছো না? কানে কি নুনো দিয়েছো নাকি?
আরে ধের, কি হয়েছে কি বলো? ষাঁড়ের মতো চেঁচানো ছাড়া আর কিছু পারো না নাকি?
বাজারটা কে আনবে? ঘরে যে কিছুই নেই।
বাজার? কিসের বাজার? হ্যাঁ, সেদিনই তো বাজার করে আনলাম, এর মধ্যে শেষ করে ফেলেছ। কোনো বাজার হবে না, নিজে সেটা বেঁচে খাও। লেওড়া দুদিন পর পর বাজার আনবো, এত বাজার যায় কোথায়? পেট না কুয়ো? হ্যাঁ,
কি বললে তুমি?
যা বলেছি ঠিকই বলেছি। হ্যাঁ, সেটার ঘাম পায়ে ফেলে বাজার করবো, আর ঘরের বিষমালগুলো খেয়ে খেয়ে আমার পচু খেয়ে দেবে। এই চুদির ভাই, সারাদিন কোথায় ছিলি রে তুই?
কে রে বাড়া তুই আমার সামনে দাঁড়িয়ে প্যাক প্যাক করছিস?
ওরে শুয়োরের বাচ্চা, তুই মদ খেয়ে ঘরে ঢুকেছিস?
কি হয়েছে বাড়া? বেশ করেছি মদ খেয়েছি, বাড়া আজ থেকে রোজ মদ খাবো। লেওড়া সংসার বাড়া কেউ ভালোবাসে না আমার একটু। এই সংসারে বায়া আমার কোনো মূল্য নেই।
বাবা ছাড়ো আমাকে।
চুদির ভাই, সারাদিন খেটে খেটে তোদের সেটা ভরাবো আর তুই আমার টাকা দিয়ে মদ খাবি?
বাবা মরে গেলাম, ছেড়ে দে বাবা।
তোর ডানা অনেক হয়েছে, হ্যাঁ, তোর ডানা আমি ছাটিয়ে দেবো। ভোদা কি খেয়ে লাগিয়ে এই বাড়ার এক শান্তির ছেলে জন্ম দিয়েছি। সগো মারানি জীবনটা বাড়া তামা তামা হয়ে গেল।
ও মা।
আহা, গুড়ে গন্ধ নেই সে তো ভাবতেও পারি না।
পটকা, এ পটকা।
না দেখে কি বাল বলবি বলে ফেল।
আরে চোষাকে যে সকাল থেকে দেখা যাচ্ছে না, সে খোঁজ রাখিস?
কোথায় আর যাবে, দেখ গিয়ে কোন বৌদির বাথরুমে গিয়ে উঁকি মারছে।
আরে না রে, মনে হয় স্নান করা দেখতে যায়নি। কোনো বৌদি স্নান করা দেখতে গেলে তো তোকেই সঙ্গে নিয়ে যেত।
কি বললি গুদমানি, আমি বৌদিবাজ?
হ্যাঁ তাই তো জানতাম।
সতী সাবিত্রী ঢ্যাবনা মুখের বাল আমার। নিজে মনে হচ্ছে কোনোদিন কোনো বৌদির কাপড় তোলাই দেখিনি।
আরে ওসব ছাড়, আমরা বাড়া সবাই ঢ্যাবনা। আচ্ছা চল দেখি, বাড়া চোষার একটু খোঁজ নেওয়ার দরকার। আরে চোষা তুই এখানে?
কে রে তুই লেওড়া? হে, আমার নাম ধরে ডাকছিস? ভোদা রাস্তায় যাকে পাবি তাকে নাম ধরে ডাকবি নাকি? বাড়া বাড়িতে কি ভদ্রতা বলতে কোনো বালে শেখায়নি নাকি?
এ লেওড়া তোর হলোটা কি?
যা বাল হয়েছে হয়েছে, তা তোদের জানাতে হবে নাকি কোন লেওড়ার বাল তোরা?
দেখ চোষা, মুখ সামলে কথা বলবি কিন্তু, সেই তখন থেকে যাতা বলেই যাচ্ছিস।
মুখ সামলে না, মুখ ভেদিয়ে কথা বলবো। কি বালটা করবি শুনি?
গেড়া চোষাকে থামতে বল কিন্তু, না হলে সেটা বেঁচিয়ে লাথি মারবো, বাড়া বৈতরণী পার হয়ে যাবে।
হ্যাঁ রে চুদির ভাই, তোকে তো ভালোভাবেই বললাম, তা খিস্তি মারছিস কেন?
কেন রে বাড়া? তোকে যেন ভালোভাবে কোন বাড়ার বাল বলতে বলেছে। শান্তির ছেলেদের মুখগুলো দেখো, মনে হচ্ছে যেন ওরা শুয়োর এসে মুখে হেগে দিয়েছে।
ঢের বাড়া, এবার তো আমারও আর সহ্য হচ্ছে না।
সহ্য না হলে নিজের বান্টুটা খেয়েছে, নিজে একটু মাল খেয়ে নেবা।
না এ তো ভারী জ্বালা, বাড়া সেটা না ভাঙলে হচ্ছে না দেখছি।
মেরে শেষ করে দিলে কিন্তু অনেক।
শুয়োরের বাচ্চা, তোর খোঁজ করতে গিয়ে এই শ্যাটা কাদা রাস্তার মধ্যে বাড়া হেঁটে হেঁটে মরছি, আর শান্তির ছেলে চুদির ভাই তুই আমাদের খিস্তে পারছিস?
বাড়া।
চুপ হারামের বাচ্চা, আর একটা কথাও যদি বলিস তো গাড়ির মধ্যে কেরোসিন ভরে আগুন ধরিয়ে দেবো। এই পটকা চল তো, বাড়া এই ঢ্যাবনার খোঁজ করাটাই ভুল হয়েছে।
কি হলো এটা বাড়া? বাড়া বাড়িতে কেলিয়ে দিল, আর এখন বন্ধুগুলো সেটা ভেঙে দিল। বাড়া এ জীবন আর রাখবো না বাড়া, সব শালা 70 70। লেওড়া আজ বাড়া পুকুরে ডুব দিয়ে আমার বাড়া প্রাণের গাড়ি মেরে দেবো। এই সকল জন্মদিনই হোক আমার মৃত্যুদিন। হে প্রভু, এই পৃথিবীতে আমার কোনো দাম নেই। আমার বন্ধুগুলো আমার সেটা ভেঙে দিল, বাড়িতেও আমাকে গায়ে মেরে দিল। প্রভু গো, আমাকে বাঁচাও প্রভু। হে প্রভু, তোমার স্মরণে নাও আমাকে।
তোর মতো গাড় পেঁয়াজি ছেলেকে আমার স্মরণে নেব তুই ভাবলি কি করে? তুই পৃথিবীতেই মর।
এই লেওড়া গাড় মেরেছে। এ প্রভু আমাকে কিছু বললো নাকি? ও আহা, মনে হচ্ছে প্রভু আমার ডাক শুনেছে। ও thank you Prabhu, thank you, তুমি যে আমার ডাক শুনেছো এতে লেওড়া আমি ধন্য হয়ে গেছি। এবার লেওড়া মনের আনন্দে আমি পুকুরে ঝাঁপ দিতে পারবো। ই বাড়া, আমি যদি পুকুরে ঝাঁপ দিই তাহলে আমার ঝুম্পা বৌদি, রুম্পা বৌদি, টুম্পা বৌদি এদের কি হবে? এ বাড়া, এইসব তো ভেবে দেখিনি। না বাড়া, আজকে না কালকে মরবো খানে। আজকে মরার জন্য প্রস্তুতি নিই একটু। আজ রাতে রুম্পা বৌদি, টুম্পা বৌদি, ঝুম্পা বৌদিকে একটু ঠুকে নি, তারপরে না হয় কালই মরা যাবে। না বায়া, বাড়ির ছেলে বাড়িতেই ফিরে যাই, তারপরে দেখা যাবে। রাতে প্রত্যেকটা বৌদির শেষবারের মতো কাপড় খুলে তারপরে সকালে না হয় বীরের মতো মরা যাবে। এখন লেওড়া বাড়ি গিয়ে আমার বান্টুটাকে একটু রেস্ট দিই। রাতে এই বান্টুর অনেক কাজ। ওরে আমার বান্টু রে, আমার সোনা বান্টু। কুপা সামসু, আজ বৌদিদের হবে কুমকুম পুসু। কি হলো এটা বাড়া, বাড়ি সব গেল কোথায়? না লেওড়া এখন কোথায় যাই? না বাড়া, ক্লাবের দিকেই যাই। কি রে বাড়া, চারিদিকে এত অন্ধকার কেন? বাড়াগুলো কোথায় গেল সব? ই মালগুলো অন্ধকারে বসে বসে সবগুলো কি হ্যান্ডেল মারছে নাকি?
Happy birthday to chosa. Happy birthday to you my সোনা বেটা।
সোনা ছেলে।
ই ও মা, ই কি, আমার জন্মদিন, তোমরা সবাই মনে আছে? মা বাবা, ও মা, তোমরা আমাকে এত ভালোবাসো। আর ভাই, তোরাও আমাকে এত ভালোবাসিস, আমি তো ভাবতেই পারছি না বাড়া।
আরে হ্যাঁ রে ভাই, তুই আমাদের বাড়ায় একমাত্র চোষা, তোর জন্মদিন ভুলে যাব এটা কি করে হয় ভাই?
ভাই রে, তোরা যে আমার সত্যিকারের বন্ধু, এতদিন আমি বুঝতে পারিনি তোদের। ভাই তোরা আমার জান, thank you ভাই, thank you.
আমাদের thank you না দিয়ে কাকু কাকিমাকে thank you বল। কাকু কাকিমাই তো সব ব্যবস্থা করেছে।
ও মা তাই? মা বাবা, তোমরা আমার জন্য এত কিছু করেছো। হ্যাঁ রে বাবা, তুই আমাদের একমাত্র ছেলে, তোর জন্মদিনে এইটুকু করবো না কি করে হয় বল?
বালের জন্মদিন করতে গিয়ে সেটা কতগুলো টাকা খরচ হয়ে গেল আমার। নে চোষা, আর লেট করিস না, কেকটা তাড়াতাড়ি কেটে ফেল।
হ্যাঁ ভাই চল চল, তাড়াতাড়ি চল, কেকটা কেটে ফেলি।
Happy birthday to you. Happy birthday.